আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমরা দেখলাম পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ এবং পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজটা কিভাবে নির্ণয় করা যায়। তো পরিবর্তনশীল বল কি? পরিবর্তনশীল বল হচ্ছে যে বলটা হচ্ছে সরণের সাথে সাথে বলের মানটা চেঞ্জ হয়, অর্থাৎ সরলের সাথে সাথে সরণটা যেন ঘটবো। সো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করলে বস্তুটার সরণ ঘটে, অর্থাৎ মুভমেন্ট হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়। এখন দুইটা সরণের সাথে সাথে সরণও হবে এবং বলের মানটাও চেঞ্জ হবে, তাহলে সেই বলকে আমরা বলি হচ্ছে পরিবর্তনশীল বল। এখন এই যে পরিবর্তনশীল যে বল আছে সেটা হচ্ছে সরণের সাথে সাথে কি হলে বলের মানটা পরিবর্তন হয়। এখন একটা আমি গ্রাফ আঁকলাম এখানে, এই গ্রাফ থেকে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে পরিবর্তনশীল বলটা আসলে কিভাবে হচ্ছে। তার আগে আমি একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে ধরেন আমরা কাপড় কাচি, কাচার পর যে সময় চিপি কাপড়টাকে কোনো একটা শার্ট বা যে কোনো কিছু কাপড়টাকে কি করি আমরা সময় মুচড়া দিই এভাবে ধরে, তো আমার বলটা যতই মুচড়া দিতে থাকি না কেন পানি কিন্তু নিচের দিকে পড়ে, অর্থাৎ কাপড়টাকে একটা মানে আস্তে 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 আমরা কি করি বেশি পরিমাণ মুচড়ে দিই। যে সময় মুচড়ে দেই তখন দেখবেন একটা পর্যায়ে যায় কাপড়টা একদম কুঁচকে যায়, অর্থাৎ বলের মানটাও আমি চেঞ্জ করতেছি, অর্থাৎ এই যে কাপড়টা যেন আছে কাপড়টাও কিন্তু বিকৃতি ঘটতেছে। সো এই যে আমরা যতই পরিমাণ বল প্রয়োগ করতেছি বলটা কিন্তু আমরা স্থির রাখতেছি না। সো বলটাকে আমি যতই দিতে থাকবো সেই কাগজটা ততই বিকৃতি করতে থাকবো। তাহলে এই যে কাপড় কাচার সময় যেন আমরা বলটা প্রয়োগ করি সেটা কিন্তু একটা পরিবর্তনশীল বল। এখন আমরা দেখি পরিবর্তনশীল বলের গ্রাফটা কি হয় বা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা কিভাবে হতে পারে। সো পরিবর্তনশীল বল দুই এরকম হয়, লাগে মনে করেন আমি এইখানে কি ধরেন, হ্যাঁ এই পাশে দুই আমি বল দিই বল, আর এই পাশে দুই আমি সরণ দিই। ওকে, তার মানে এই পাশে থাকবে আমাদের বল, অর্থাৎ ওয়াই অ্যাক্সিস বরাবর আমাদের থাকবে হচ্ছে কি বল, এবং এক্স অ্যাক্সিস বরাবর আমাদের থাকবে কি সরণ। সো এরকম দুদিন হয় তাহলে এটাকে আমরা বলি বল ভার্সেস কি, বল ভার্সেস কি সরণের রেখাচিত্র। এখন বল ভার্সেস সরণের রেখাচিত্রের মধ্যে পরিবর্তনশীল বলের যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা হবে, মনে করো এখান থেকে শুরু হয়েছে, তাহলে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা হবে এরকম, অর্থাৎ বলের মানটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে সরণের সাথে সাথে। এইদিকে আমাদের সরণ হয়, এইদিকে যদি আমার বল হয়, তাহলে বলের সাথে সাথে কিন্তু মানে সরণের সাথে সাথে কিন্তু বলটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে আমাদের পরিবর্তনশীল বলের হচ্ছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, অর্থাৎ গ্রাফ। ওকে, এখন পরিবর্তনশীল বলটা যেন আমরা নির্ণয় করবাম বা ফাইন্ড করবাম, এই ইকুয়েশনটা কিভাবে হবে। সো এই যে যেন আমাদের একটা পরিবর্তনশীল বল আছে বা এই যে একটা গ্রাফ আছে, এখন এই গ্রাফের মধ্যে পরিবর্তনশীল বলটা যদি আমি ফাইন্ড আউট করতে চাই বা নির্ণয় করতে চাই, তাহলে এখানে একটা ঘটনা ঘটাইতে হবে। সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা যে মুভমেন্ট আছে, প্রত্যেকটা যে মুভমেন্ট আছে, এই প্রত্যেকটা মুভমেন্টের আমার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো ক্ষেত্রফল নির্ণয় করলে আমাদের প্রত্যেকটা মুভমেন্টের জন্য ক্ষেত্রফল নির্ণয় করি, অর্থাৎ প্রত্যেকটা মুভমেন্টে হচ্ছে যেন সরণ ঘটতেছে, এই সরণটাকে যদি আমি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করি, যত ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে ভাগ করতে পারি ততই হিসাবটা সূক্ষ্ম হবে। লাইক এই যে এতটুকু এতটুকু এতটুকু, এখন এই হিসাবটা যদি আমি করি এতটুকু, তাহলে এই হিসাবটার জন্য এখানে আমাদের সরণটা আমরা কি বলতে পারি, এই সরণটাকে আমরা বলছি ডেল এইচ, ডেল ডেল এক্স ধরতে পারি, অতটুকু সরণ করছে। এটার জন্য আমরা বলছি del x, del x, del x, মানে প্রত্যেকটার জন্য আমরা বলতে পারি ডেল এক্স বা ডেল্টা এক্স, মানে হচ্ছে সরণটা পরিবর্তন হচ্ছে এবং বলের সাথে সাথে বলটাও কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে। সো এরকম সিচুয়েশনে আমরা যদি এটার কাজটা নির্ণয় করতে চাই, তাহলে এইটার যে ক্ষেত্রফলটা আছে, এই যে ক্ষেত্রফলটা, এই যে প্রত্যেকটা যেন বিষয় আছে এখানে, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা আমরা ভাগ করছি ডেল এক্স, এটাকে এই যে ডেল এক্স, এই যে সরণটা যেন এটা খুবই ক্ষুদ্র ক্ষুদ্র, যেটাকে আমরা জিরোর সাথে তুলনা করতে পারি, অর্থাৎ ডেল এক্স এর মানটা হচ্ছে জিরোর সমান, অর্থাৎ জিরো একদম যত সূক্ষ্মভাবে এটাকে কল্পনা করা যায়। সো ডেল এক্স যদি আমরা জিরো কল্পনা করি, তাহলে এটা আমরা কাজটা যদি নির্ণয় করতে চাই, তাহলে আমরা কাজ নির্ণয় করলে আমরা কি করলাম, প্রত্যেকটা মুভমেন্টের জন্য আমাদের ক্ষেত্রফল পাবো, ক্ষেত্রফলগুলো যোগ করে দেবো। লাইক এরকম হবে বিষয়টা, যা যেন W is equal to W1, আমি এটা একটু উপরে লিখি তাহলে হচ্ছে একটু বুঝতে আপনাদের সাথে ইজি হবে। সো আমি যদি এখানে লিখি W is equal to W1 plus W plus W3, W মানে হচ্ছে ওয়ার্ক মানে কাজ, ওকে। তার মানে এইখানে যে W আমরা নির্ণয় করবাম, এখানে আমরা কি করবাম, প্রত্যেক মুহূর্তে এখান থেকে এখানে যাইতে কিন্তু বল প্রয়োগ করা হয়েছে, এটাকে ধরুন আমরা F1 ধরি, এখান থেকে এখানে বলের পরিবর্তন হয়েছে, এটাকে ধরুন আমরা F2 ধরি, আবার এখান থেকে এখানে বলের পরিবর্তন হয়েছে, এখানে আমরা F3 ধরি। তো এভাবে ধরুন যাইতে থাকে, তাহলে বলটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে এবং সরণটা কি হচ্ছে, আমরা যদি এরকম করতে পারি, তার মানে F1 del x plus F2 del x plus F3 del x. So এভাবে তো যাবে, হ্যাঁ এইভাবে তো যাবে, প্রতিনিয়ত কিন্তু এভাবে যাবে। এখন এই যে এভাবে যাচ্ছে, সো এটাকে আমি তো একটা কাজ করি পারি, এখানে দেখেন ডেল এক্সটাকে যদি আমরা কমন নেই, তাহলে ডেল এক্সটাকে যদি আমি কমন নেই, তাহলে আমরা কি পাচ্ছি F1 plus F2 plus F3, okay, মানে ডট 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 এভাবে আর কি যাবে। সো এই যে যেন হচ্ছে আমাদের এই যে যোগফলটা যেন আমরা নির্ণয় করলাম, এটাকে তো পরীক্ষার হলে আমরা এভাবে লিখবো না, এভাবে ধরুন আমরা সমষ্টি বা এটার যোগফল ধরুন আমরা নির্ণয় করতে চাই বা ফাইন্ড আউট করতে চাই, তাহলে এইখান থেকে আমাদের ইন্টিগ্রেশন আমরা ফাইন্ড আউট করলাম বা ইন্টিগ্রেশন আমরা প্রয়োগ করে দিলাম। তো ইন্টিগ্রেশন কি? ইন্টিগ্রেশন হচ্ছে এই যে কাজটা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে হচ্ছে যে এটার পরিবর্তে আমরা লিখে দিতে পারি যেন কাজ is equal to integration, কাজ is equal to integration সাইনটা দিয়া আমরা লিখতে পারি এখানে এফ ডিএক্স। আর এই যে ডিএক্সটা যেন আছে, এই ডিএক্সটাকে আমরা বলতে ডেল এক্স, অর্থাৎ ডেল এক্স এর পরিবর্তে আমরা কি লিখছি ডিএক্স, অর্থাৎ সরণের সাথে বলের গুণফল, এটাকে আমরা ইন্টিগ্রেশন করি এবং এই ইন্টিগ্রেশন করার পরে আমরা হচ্ছে এটা কাজটা পেয়ে যাবো। এখন এই যে ইন্টিগ্রেশন যেন আমি করব, ইন্টিগ্রেশন করার জন্য ইন্টিগ্রেশনের আপার লিমিট এবং লিমিটের দরকার হয়, একটা হচ্ছে আপার লিমিট আর একটা হচ্ছে লোয়ার লিমিট। ওকে, এখন এই ইন্টিগ্রেশনের আপার লিমিট এবং হচ্ছে লোয়ার লিমিটটা কি হবে? সো এই যে যেন বিষয়টা আছে, এটাকে যদি আমি এক্স ধরি আর এটাকে যদি আমি x2 ধরি। তার মানে এটা হচ্ছে আর ইনিশিয়াল xi, অর্থাৎ ইনিশিয়াল পয়েন্ট, আর এটা হচ্ছে xf মানে ফাইনাল পয়েন্ট। তার মানে এখানে হচ্ছে লোয়ার যে লিমিটটা হবে সেটা হচ্ছে xi, xi হচ্ছে আর কি লোয়ার লিমিট, আর হচ্ছে আপার লিমিট হবে xf, এটা হচ্ছে হ্যাঁ আপার লিমিট। তার মানে এই হচ্ছে যেন আমার ইকুয়েশন, এই ইকুয়েশন ইউজ করে আমাদের পরিবর্তনশীল যে বলটা আছে এই পরিবর্তনশীল বলের যত ম্যাথ আছে সেগুলো আমরা সলভ করতে পারবো। আমি আবার একটু রিক্যাপ দিচ্ছি, সেটা হচ্ছে পরিবর্তনশীল বল মানে হচ্ছে প্রতিনিয়ত সরণের সাথে সাথে বলটার পরিবর্তন হবে। সো এটা যেন গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা দেখেন, এইভাবে বলটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বল ভার্সেস সরণের এটা তো লেখচিত্র যে বল ভার্সেস হচ্ছে কি সরণ। এখন এই যে মানটা যখন পরিবর্তন হচ্ছে, তার মানে এইটার থেকে যদি আমরা কৃত কাজটা নির্ণয় করতে চাইলে তাহলে প্রত্যেকটা মুভমেন্টের বা প্রত্যেকটা মুভমেন্টের ক্ষেত্রফল নির্ণয় করে আমরা কৃত কাজটা নির্ণয় করতে হবে। তো প্রত্যেকটা মুভমেন্টের ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাই তাহলে প্রত্যেকটা এটা যে এই যে আমি যে গ্রাফগুলো দিচ্ছি এইভাবে যে ক্ষেত্রফল নিচে হচ্ছে, এগুলো যত সূক্ষ্ম হতে পারে তত হিসাবটা আমাদের সূক্ষ্ম হবে, যত ছোট হতে পারে। তার মানে এখানে তো পরিবর্তন হবে dx মানে ডেল এক্স মানে হচ্ছে এখানে পরিবর্তন হবে, তাহলে পরিবর্তন হবে কি বলের সাথে সাথে সরণের সাথে সাথে বলটা পরিবর্তন হচ্ছে। তার মানে বল দুই আমরা নির্ণয় করি, সবগুলো মুভমেন্টের বল দুই নম্বর কাজ দুই আমরা নির্ণয় করতে চাই, তাহলে W1 plus W2 plus W3 plus dot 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 এইভাবে যাবে। সো এই W মানে কি, W equal to FS, এটা তো আমরা জানি W equal to কি FS, কারণ যেহেতু বলটা হচ্ছে একটা সরণটা একটা সরল রেখায় যাচ্ছে, তার মানে এখানে cos theta use করা লাগবে না, আমি করতেছি না, কারণ cos theta cos 0 degree মান তো হচ্ছে কত 1ই হবে। সো আলটিমেটলি এটার সাথে গুণ করলে W equal to FS এই হবে। তাহলে এটা যদি FS হয় তাহলে F1 এই যে ডেল এক্স এখানে পরিবর্তন, ডেল এক্স পরিবর্তন, ডেল এক্স পরিবর্তন, অর্থাৎ এই যে যেন আমরা যোগফল করছি সবগুলোকে, এখান থেকে আমরা ডেল এক্সটাকে কমন নিছি, থাকতেছে কি F1 plus F2 plus F3, অর্থাৎ বলের সাথে সরণের গুণফলের উপাংশ। এখন এই যে বলের সাথে সরণের গুণফলের উপাংশ, এগুলো তো পরীক্ষা হলে এভাবে না লিখে আমরা স্মার্টলি ভাবে ইন্টিগ্রেশন এখানে ইউজ করে ফেলতে পারি। তাহলে ইন্টিগ্রেশন সাইন দেওয়ার পর আমরা কি করছি, বল এফ দিছি এবং ডিএক্স, এই ডিএক্সটা হচ্ছে মানে হচ্ছে এই ডেল এক্স এর পরিবর্তে আমরা হচ্ছে ডিএক্স, মানে হচ্ছে এখানে পরিবর্তনটা হচ্ছে। এবং যেহেতু আমরা ইন্টিগ্রেশন করতেছি, ইন্টিগ্রেশনের লিমিট দিতে হয়, একটা হচ্ছে আপার লিমিট, একটা হচ্ছে লোয়ার লিমিট। তাহলে লোয়ার লিমিটটা হচ্ছে এক্স I মানে হচ্ছে এটা ইনিশিয়াল পয়েন্ট, এবং এক্স এফ মানে হচ্ছে এটা একটা ফাইনাল পয়েন্ট। সো এই হচ্ছে বিষয় পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের যে বিষয়টা আছে, এটা আমি একটু বোঝানোর চেষ্টা করলাম, একটু বাসায় ট্রাই করবেন, তাহলে পরিবর্তনশীল বল দ্বারা এই ইকুয়েশন ইউজ করে আমাদের পরবর্তীতে ম্যাথমেটিক্স সলিউশনগুলো আমরা সলভ করবাম, এবং এইটা যদি ভালোভাবে বুঝেন তাহলে ম্যাথমেটিক্স সলিউশনটা ভালোভাবে বুঝবেন। So stay connect with me, আল্লাহ হাফেজ।